কোথা থেকে আসছেন বলেন, আপনার সমস্যা কি?
গাইবান্ধা থেকে। আমার সমস্যা ভাই, আমার বাচ্চা,
না না না, শোনেন শোনেন, উঠেন উঠেন উঠেন, এদিকে উঠেন। মানে কি হয়েছে একটু বিস্তারিতটা বলেন।
আমার জামাইরে আমি ছয় লক্ষ টাকা খরচা করে বিদেশ পাঠাইছিলাম সৌদি আরব, পরে ওখান থেকে ফেরত দিছি।
আচ্ছা, তারপর? আচ্ছা,
এখন কাজ কাম কিছু করতে পারে না, উনি অসুস্থ, এখন আমি কি করবো?
বিদেশ পাঠাইছেন, পরে দেখেন যে বুয়া দালাল সঠিক কাগজপত্র দিতে পারে না, সঠিক জায়গায় পাঠাইছেন।
হ্যাঁ, পরে জেল খাটে আয়া পড়ছি,
আসলে যা এটা খুব হৃদয় বিদারক, যারা কিনা বিদেশ যায় মানে প্রবাসে যায়, যদি সঠিক।
একুশ দিন জেল খাটে আয়া পড়ছি।
আচ্ছা আমি একটু বলি, বিষয়টা হচ্ছে যে ওনার জামাইরে উনি হচ্ছে বিদেশ পাঠাইছিল, ছয় লক্ষ টাকা খরচ করে সৌদি আরব পাঠাইছে, কিন্তু হয়েছে কি দালাল যেই দালালে পাঠাইছে সঠিক জায়গায় পাঠাই নাই, তাই তো?
না, সাপ্লাই কোম্পানি দিছিল,
এটা সাপ্লাই কোম্পানিতে দিছিল, তারপর হচ্ছে জেল কাইটা চলে আসছে।
এ বাইশ দিন জেল খাটছে, তাইরে পরে।
এখন উনি যে টাকাটা যে ম্যানেজ করছে, পুরাটা টাকা হচ্ছে ঋণের উপর, পুরাটা টাকাই হচ্ছে ঋণের উপর। এখন উনি কি করবে, উনি হচ্ছে বাঁচার জন্য আমার কাছে আসছে। এখন ওনাকে বাঁচানোর রাস্তা আপনারাই আপনারাই পারবেন ওনাকে বাঁচাইতে। এখন কিভাবে বাঁচাবেন আমি জানি না। এখন আপনি কি চান, আমার কাছে কিসের জন্য আসছেন একটু বলবেন?
আমি আপনার কাছে সাহায্য চাই, আমি যেন মানুষের ঋণ দিতে পারি, আর না হলে আমি মরে যাবো, সত্যি সত্যি আমি মারাই যাবো গা।
এখন আপনি তো আমার অবস্থা তো দেখছেন, আমিও তো মধ্যবিত্ত, আমি আপনার কিভাবে সহযোগিতা করি বলেন?
হ্যাঁ
উনি কিন্তু আমার বাড়িতে যেহেতু আসছে, উনি হচ্ছে সব জানে আমার অবস্থা কেমন।
হ্যাঁ
আমি চাইলেও ওনাকে হচ্ছে অনেক টাকা দিতে পারবো না। এখন আমি আপাতত আপনাকে গাড়ি ভাড়া দিতেছি, আপনি বাসায় চলে যান।
হ্যাঁ,
আর আপনার বাসা কই জানি?
গাইবান্ধা।
গাইবান্ধা। একটু আপনার কাগজটা নেন, মানে আমি আপনার সঠিক তথ্যটা একটু জানাই বা চেষ্টা দেখাই। উনি হচ্ছে আপাতত একটা গার্মেন্টসে আছে, এগুলো না দেখাই, আপনি এনআইডি কার্ডটা নেন। মানে উনি হচ্ছে একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে আছে, ওই জামাইয়ের দুর্দশা দেওয়ার পর এই যে ওনার হচ্ছে আমি ঠিকানাটা দেখাই, গাগুয়া ডাকঘর, তারাপুর আর হচ্ছে সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
হ্যাঁ,
আপনারা গাইবান্ধার মানুষজন আছেন যারা, তারাই কিন্তু চাইলে ওনাকে হচ্ছে সহযোগিতা করতে পারেন। আপনি কি কারো কাছে গেছেন আরো সহযোগিতার জন্য?
আমি অনেকজনের কাছে গেছি, কেউ দিছে না। আমার আপন বোনের কাছে আমার মাইয়া একটা গাছ চাইছে, তাই দিছে না ভাই, তাই দিছে না।
আচ্ছা শোনেন, এখন আমার আসলে আমি বাগরুদ্ধ হয়ে যেতেছি, কথা বলার কোনো ভাষা নাই আমার, আমি বুঝতেছি না কি করবো। বাসার এদিকে আসো। এখন ওনাকে কি করা যায় একটু বলো তো ভাইয়া।
ওনাকে আপাতত গাড়ি ভাড়া বা খরচপত্র কিছু দেয়া দেয়া দেওয়া হোক, তারপরে দেখি তোমার অডিয়েন্সরা যদি কেউ ওনাকে হৃদয়বান ব্যক্তিরা সাহায্য করে তাহলে ওটার মাধ্যমে ওনাকে হেল্প করা হবে।
মানে দিন শেষে কথা একটাই, আপনারাই পারবেন। আপনারা যারা প্রবাসী বাইরে আছেন, এই প্রবাসীর বোনটার মানে জামাইকে প্রবাসে পাঠাইতে চাইছিল, যেহেতু বিশাল বড় একটা প্রতারণার শিকার হয়েছে, আমি বলবো কি আপনারা পারেন ওনার একটা সমাধান করার জন্য। আমি জানি উনি ছয় লাখ টাকার জন্য হিউজ একটা অ্যামাউন্ট, ওনার যদি এক লাখ টাকা হয় মানে বেঁচে যাবে, তাই না?
জি হ্যাঁ,
এখন ধরেন আইডি কার্ডটা নেন, আমি হচ্ছে আপনাকে বাসার গাইবান্ধার ভাড়া কত হবে? ও এখন যাবেন কই আপনি?
আমি এখন চৌরাস্তা যাবো, আমি গাজীপুর চৌরাস্তা গার্মেন্টস করতেছি।
গাজীপুর চৌরাস্তা। আপনি গাজীপুর চৌরাস্তা গার্মেন্টস করতেছেন, এখানেই যাবেন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, ওনার যদি দুঃখের কথা শুনতে চাই তাহলে কান্নার সাগর, যেটাকে বলে কান্নার সাগর, এটাই হবে।
আল্লাহ,
উনি আসছে, কখন আসছিলেন আমার কাছে?
আমি আসছিলাম সাড়ে নয়টা বাজে।
উনি যদি সাড়ে নয়টা বাজে আসে, এখন হচ্ছে আপনাদের টাইমটা একটু দেখাই, মানে একটা পঞ্চাশ মিনিট টাইমটা কি দেখা যায়? বলেন আমি কি করব? আমি হচ্ছে আপনার গাজীপুর ভাড়া তো মনে হয় দুশো টাকা না, আমি আপনাকে দুশো টাকা দিচ্ছি না, একটু বেশি দিচ্ছি। এটা নিয়ে আপাতত যান, বাসার টাকাটা দেওয়া কত? এর ভিতর আপনারা যদি কিছু সহযোগিতা করেন ইনশাল্লাহ ওনার ওনার কাছে আমি পৌঁছায় দিব। এই যে দুই হাজার টাকা আপনাকে দিলাম, এটাতে আপনি আপাতত গাড়ি ভাড়া দিছি।
আল্লাহ তুমি ভালো করো।
না সমস্যা না, শোনেন এই দুই হাজার টাকাতে আপনার কিছুই হবে না, আপনার গাড়ি ভাড়াই যাইব গা চারশো টাকা, ঠিক আছে?
আমি এন যাইছি তা মানুষের কাছে টেয়া নিয়ে এসেছি।
ও মানুষের টাকা নিয়ে আইছেন, ধরেন আরও এক হাজার।
তা লাগতো না, লাগতো না, আর লাগতো না।
না না ধরেন সমস্যা না, না ধরেন সমস্যা না, মানে মানুষজনের কাছ থেকে টাকা নিয়ে আসছে। কত পাইছেন দেন তো?
তিন হাজার।
এই যে মানুষজনের কাছে যেটি নিয়ে আসছেন এটি দিয়ে দিবেন, আর বাকিটা আপনি রেখে দিবেন, ঠিক আছে? মানে জাস্ট আমি বাগরুদ্ধ, কথা বলার কোনো ভাষা নাই। প্রবাস নামক দালাল যারা আছেন ভাই, যারা এই কষ্টের টাকা দিয়ে বিদেশ যাইতে চাই ভাই, আপনারা ভালো হন, বুঝছেন?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আপনাদের কিছু বলার নাই। এই যে এই মানুষটার টাকাটাই আপনারা মাইরা খাইছেন, আপনারা একবার ভাইবে দেখেন, কিছু বলার নাই। যে আপনি
আর আমি একটা কথাই বলতে চাই সবার উদ্দেশ্যে, কেউ যেন দালালে চক্করে পড়ে না, তার পরিবার ধ্বংস হয়ে যায়।
বাস্তব প্রমাণ উনিও ধ্বংস হয়েছে। আমি কোনো বিকাশ নাম্বার, নগদ নাম্বার দিব না আপনাদেরকে, কারণ আমি চাই না আপনার বিকাশে নগদে দেয়া। অনেকেই এভাবে যদি টাকা পাঠানোর কথা বলি অনেকেই প্রতারণা করে, আমি চাচ্ছি না এই প্রতারণা যেন করে। আমি চাচ্ছি আপনারা আমাকে মেসেজ করবেন অথবা মেইল পাঠাবেন যদি কেউ দুঃসহযোগিতা করতে চান। এখানেই শেষ। আর ওনার কান্নার পরিমাণ কি বলবো।
আল্লাহ।